বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়ে, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়ে, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়। কখনো ওই আমবাগানের শাখায় শাখায় বসে, কখনো বা শিশিরে ভেজা সবুজ সবুজ ঘাসে, কখনো বা পাখনা মেলে, কখনো বা পাখনা মেলে শূন্যে উড়ে যায়। বাক বাকুম পায়রাগুলো মিষ্টি সুরে গায়ে, আল্লাহ নামের তসবি জপে সারাটা সময়।